যে মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের হয় তাড়াতাড়ি তালাক, এমনটাই হয়তো শোনা যায়। আপনারা শুনেছেন কিনা জানিয়েন তো কমেন্টে। তবে জানেন তো, এই কথাটা না মানতে হবে, মানতেই হবে আপনাকে, যে মেয়ে তার মায়ের কথা শুনে তার স্বামীর সাথে সংসার জীবন পরিচালনা করতে আসে, সে মেয়ে কখনো তার স্বামীর সংসারে সুখী হতে পারে না। মায়ের বুদ্ধি নিয়ে, মায়ের পরামর্শ নিয়ে যদি কোনো মেয়ে সংসার করতে আসে, কোনো মেয়ে যদি সংসার করে তার স্বামীর, তাহলে ওই মেয়ে ওই স্বামীর সংসারে কোনো দিন সুখের মুখ দেখবে না। এটা গ্যারান্টি সহকারে আমি বলে দিতে পারি। আপনি আজকে আপনার মায়ের কথা শুনে সংসারটা চালাবেন, দেখবেন আপনি আপনার সংসারটা নষ্ট করে দিচ্ছেন নিজের হাতে। বুঝতে পারবেন যখন আপনার সংসার একেবারে আপনার হাত থেকে বাইরে চলে যাবে, ঠিক তখন। কারণ আপনার সংসারটাকে আপনার নিজের হাতে গোছাইতে হবে। আপনার মা গিয়ে গোছাই দিলে সেই সংসার আপনার হবে না, ভেঙে যাবে, তছনছ হয়ে যাবে। এরকম অনেক বোকা নারী আছে যারা তার মায়ের কথা শুনে তার স্বামীকে আইসা ছোট বড় কথা শোনায়, তার স্বামীকে ছোট করে কথা বলে, অপমান করে, অপদস্থ করে, নিজের শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করার চেষ্টাও করে না। এই জিনিসটা একটু খেয়াল করে দেখবেন, যে নারী বাপের বাড়ির কথা শুনতে, বাপের বাড়ির আত্মীয় স্বজনদের প্রতি টান বেশি, এক কথায় বাপের বাড়ির দিকে টান বেশি যে নারীর, ওই নারীর সংসারে তত সমস্যা বেশি হবে দেখবেন। আমাদের সমাজে এরকম অনেক আছে, আমার পাশের বাড়িতেই আছে, আপনার পাশের বাড়িতেই আছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, একটু একটু চেয়ে দেখেন, সব বুঝতে পারবেন এবং আমার কথাগুলোর সাথে মিলিয়ে দেখবেন, মিল অবশ্যই খুঁজে পাবেন। আমরা মেয়েরা এটা কেন বুঝতে পারি না বলেন তো? কেন সমাজের কিছু নারী এটা বুঝতে পারে না যে এটা আমার সংসার, আমার শাশুড়ি, আমার শাশুড়, আমার আমার স্বামী, এগুলো কেন বুঝতে পারে না? তাহলে কেন মায়ের কথা শুনে, বাবার বাড়ির লোকের কথা শুনে নিজের স্বামী, নিজের শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করতে হবে কেন? কেন নিজেকে একটু ধৈর্য ধরিয়ে, নিজেকে একটু বুঝিয়ে সংসারটা করে না মেয়েরা? কথায় আছে না, শাশুড়ি কখনো মা হয় না, ছেলের বউ কখনো ছেলে হয় না। এই কথাগুলো কিন্তু শুধু মুখের কথা নয় রে ভাই, এই কথাগুলো একদম বাস্তব, চিরসত্য। কারণ ছেলের বউ কখনো মেয়ে হবে না, আবার আপনার শাশুড়ি কখনো আপনার মা হতে পারবে না। এটা আপনাকে মেনে নিতে হবে। আপনাকে কেন, আমাকে, আপনাকে, পৃথিবীর সবাইকে এটা মানতে হবে। আপনি আপনার স্বামীর সংসারে যাওয়ার পরে যখন আপনার মায়ের কথা শুনে, আপনার বাবার বাড়ির বুদ্ধি পরামর্শ নিয়ে এসে আপনার স্বামীর সংসারে আপনার শ্বশুর শাশুড়ির সাথে শেয়ার করবেন, সেটা কাজ করতে যাবেন, আপনার শাশুড়ি কোনোদিনও সেটা মেনে নেবে না, কোনো পরিবারেই মেনে নেবে না। একটা মেয়ে একটা ছেলে, একটু পার্থক্য তো থাকেই, থাকবেই সারা জীবন। একটা ছেলের মা সবসময় চায়, আমি ছোট থেকে আমার ছেলেকে বড় করেছি, আমার বড় করার পরে ছেলেকে বিয়ে দেব, একটা মেয়ে আসবে আমার ছেলের বউ হিসেবে, আমার ছেলের বউ আমাকে যত্ন করবে, আমি আমার ছেলের বউকে ভালোবাসবো, স্নেহ করব। একটা মায়ের এই চাওয়াটা থাকে। কিন্তু যখনই আপনি আপনি স্ত্রী হয়ে, আপনি বাড়ির বউ হয়ে, ছেলের বউ হয়ে যখনই আপনার মায়ের কথা শুনে, আপনার বাবা মায়ের বুদ্ধি পরামর্শ নিয়ে আপনার শ্বশুর বাড়িতে আপনার কাজগুলো করতে যাবেন, সে আপনার মা বাবার আয়ত্ত অনুযায়ী আপনি আপনার সংসার আয়ত্ত করতে যাবেন, তখনই আপনাদের পরিবারে অশান্তিটা বাঁধবে, আপনাকে কেউ মেনে নেবে না। এই জিনিসগুলো থেকে প্রত্যেকটা মেয়ের বিরত থাকতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে আপনার মায়ের চালাকির কারণে, আপনার মায়ের কথার কারণে, বুদ্ধির কারণে আজকে আপনার সংসারে অশান্তি আসতে পারে, আপনার সংসার ভেঙে যেতে পারে। আপনি শুধু এটা চিন্তা করবেন, আমার সংসার, আমার স্বামী, আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, হয়তোবা তারা আমাকে তার নিজের মেয়ের মতো করে দেখতে পারছে না, পারবেও না। আপনাকে মানতে হবে, মেনে নিতে হবে। তো আপনাকে লয়াল থাকতে হবে, আপনাকে ভালো থাকতে হবে, কারণ আপনিও ভবিষ্যতে শাশুড়ি হবেন, আপনারও ছেলে মেয়ে হবে, আপনি শাশুড়ি হবেন, আপনারও একটা ছেলের বউ আসতে পারে, আসবে। আল্লাহ যদি আপনাকে ছেলে দিয়ে থাকে, আপনার যদি মেয়ে দিয়ে থাকে, আপনিও কিন্তু আপনার মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাবেন। এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, একটা মেয়ে হয়ে মাথায় রাখতে হবে। অন্তত এই কথাগুলো ভেবে বাবা মায়ের কথায় না চলে নিজের সংসারটাকে নিজের মতো করে চালিয়ে দেখো কতটা সুন্দর জীবন তুমি পাও।